লাগে। আজকে দেখলাম রাঙামাটি একটা ভিডিও দেখলাম, উপরে থেকে উঠাইছে, এনসিপি মিটিং যাচ্ছে, 15-20 জন লোক যাচ্ছে, পেছনে বিশাল বহর। এই যে বহরগুলি যাচ্ছে, এদের পেছনে একটা খরচ আছে না, এদের বেতন আছে না, এদেরকে আমরা বেতন দিই এদেরকে পালার জন্য, এদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য। এখন ওরা ছাড়া আর কেউ খুশি নেই গভর্নমেন্টের উপর। This reality. এই গভর্নমেন্টের উপর বিএনপি খুশি? বিএনপিকে জিজ্ঞাসা করেন তো বিএনপি খুশি কিনা? কোনো পলিটিক্যাল পার্টি প্রতিদিন সকালবেলা পলিটিক্যাল পার্টির নেতারা একটা খড়ের মধ্যে ঢুকতেছে, ঢুকে নিয়ে চা বিস্কুট খায় আর কি গালাপ সালাপ করে, ওইটা বাইরে আসে, বাইরে এসে করে আমি অর্ধেক খুশি, কেউ কেউ আংশিক খুশি, কেউ কেউ একদমই খুশি না, এগুলি বলে। তারা এটা সংস্কার করতেছে, এগুলো আলটিমেটলি টিকবে, যাক সেটা অন্য হিসাব। তো এরা যেটা করতেছে, আসলে এই সরকার খুব গুরুত্বের সঙ্গে সিরিয়াসলি একটা কাজই করে, সেটা হলো তারা সময় ক্ষেপণ করতেছে। তাদের হিসাবটা হলো যতক্ষণ থাকা যায়, ওই যে দুইটা দিন বেশি থাকি তাহলে মিনিমাম দুইটা ফাইলে তো সাইন করতে পারবো, তো ওইটুকু নিয়ে তারা আছে।
কিন্তু এই থাকাটা তো খুব অস্বস্তিকর ইয়ে হয়ে যাচ্ছে না, যে এত চাপ, এত এত চাপ, এত ইয়ে নিয়ে কি কেউ থাকতে চাইবে আসলে?
এটা আপনার কাছে অস্বস্তিকর, শুনেন, এটা আপনার কাছে অস্বস্তিকর, কারণ আপনি ওখানে যান নাই, যান দেখবেন খুব আরামদায়ক, যান নাই তো ভাই, বুঝবেন কি?
গোলাম রনি, যে প্রসঙ্গটা আমি আসলে শুরু থেকে ইয়ে করতে চাচ্ছি, যে অবিশ্বাসের জায়গা, লাশের সংখ্যা নিয়ে, লাশ বলতেও খারাপ লাগে, এত ছোট ছোট বাচ্চাদের আসলে যে অবস্থা হয়েছে, এই সংখ্যাটা তারা মানছে না। এখনো পর্যন্ত 29 জনের খবর আমাদের কাছে এসেছে, যেটা আইএসপিআর এবং সরকার থেকে বলা হচ্ছে। কিন্তু তারা বলছে যে দুইটা শ্রেণীকক্ষ পুরো পুড়ে গেছে, সেখানে তো 200-র বেশি সেখানে শিশু ছিল। তারা এটা মানতে রাজি না। শিশুরা যখন থাকে তখন তাদের অবশ্যই সেখানে রেজিস্টার খাতা থাকে, কোন শ্রেণীতে কয়জন আছেন, যাদের পাওয়া যাবে না তাদের বাবা মা হাহাকার শোনা যাওয়ার কথা, খোঁজ নেওয়া, আমরা তো এত ব্যাপক আকারে এমন নিখোঁজ দেখছি না। তাহলে এইটা কি তাদের মধ্যে কেউ ঢুকাচ্ছে যে লাশের সংখ্যা নিয়ে এক ধরনের রাজনীতি চলছে?
না, কেউ ঢুকাচ্ছে না। এখানে মূল ব্যাপার হলো যারা এই মুহূর্তে রাষ্ট্রটা পরিচালনা করছেন তারা আসলে এই বিষয়টির সঙ্গে রাজনীতি, তারপরে শেষে এই বিষয়টির সঙ্গে যে প্র্যাকটিক্যাল কমিউনিকেশন অ্যান্ড নেগোসিয়েশন কীভাবে করতে হয় বাস্তবতা এই ধরনের ক্রাইসিস ম্যানেজমেন্টে, এটা তাদের একেবারে ন্যূনতম ধারণা নেই। ধরুন ওই সমস্যাটা তৈরি হয়েছে মাইলস্টোন কলেজ অ্যান্ড স্কুল থেকে, ওখানে ট্রাস্ট দিকে বিশ্বাসযোগ্যকে, ওখানকার প্রিয় যিনি শিক্ষক আছেন, প্রিন্সিপাল আছেন, বা ওখানে যারা আছেন যাদেরকে সবাই ভালোবাসে। এমন দেখা গেছে যে আমরা পড়ছি মুন্নি যে একটা স্কুলে দপ্তরই সবচেয়ে প্রিয় মুখ। এখন ক্রাইসিস সময় দেখা গেল সেই দপ্তরই এসে যদি একটা কথা বলেন, তার কথা কিন্তু সবাই বিশ্বাস করবে। তো এখন ওখানে কথা বলার জন্য যে বিশ্বস্ত এবং প্রিয় মুখ দরকার, সেই প্রিয় মুখটির পরিবর্তে যে মুখটিকে দেখলে রাগ হয়ে যাবে, ক্রোধ হবে, ক্ষোভ আসবে, ঘৃণা আছে, সেই মুখগুলো ওখানে চলে যাচ্ছে। This is the first mistake. ফলে ওই তারা যদি একেবারে 100% সত্য কথাও বলে, এই পরিস্থিতির কারণে, অপ্রিয়তার কারণে সেখানে কনফিউশন তৈরি হয়ে গেছে এবং হয়ে যাবে। আর আগে যেটা বলছিলাম এই আলোচনার প্রথম অংশে, যে যেহেতু আগের থেকেই অনেকগুলো ক্ষোভ, বোঝার চেষ্টা করুন, এখানে একটা জঙ্গি বিমান বা ফাইটার প্লেন, যেটা যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে। দ্বিতীয় প্রশ্ন হলো এটা আপনি যেটা করলেন, কেন এটা মহানগরীতে আসবে? এর জন্য তো অন্য জায়গায় হতে পারে। এটা তো কেন দিল্লিতে এখনো একটা ঘটনা কেন ঘটেনি? লন্ডন শহরে তারা কি ট্রেনিং দেয় না? লন্ডনে তো এ যাবৎকালে গত এই প্লেন আবিষ্কারের পর থেকে একটা দুর্ঘটনা ঘটেনি। সেম ইন নিউ ইয়র্ক কখনো ঘটেনি, কেন ঢাকা শহরে ঘটবে?
এই জিনিসগুলো এখন সমস্ত মানুষের মনকে বিক্ষুব্ধ করে তুলেছে। তার সঙ্গে সঙ্গে গত 11 মাসে ধরেন এই যে কথাগুলো আসছে যে বিমানটি, এর সঙ্গে স্থানীয় রাজনীতি আছে, আন্তর্জাতিক রাজনীতি আছে। বিমানটি চীনের তৈরি এবং এটার যে ক্যারেক্টারিস্টিক সেটা হলো MiG-29, রাশিয়ার তৈরি যে MiG-29, এটার সেম ক্যারেক্টারিস্টিক্সের এই বিমানটি চীনের তৈরি। আচ্ছা, এই বিমানটি বাংলার আকাশে যে এই যে এত বড় দুর্ঘটনাটা ঘটালো, এর ফলে কি হলো, এই চাইনিজ এই বিমান কোম্পানির আন্তর্জাতিক ব্যবসাটা মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে যাবে। এটা কোনো কিছু বলতে হবে না। আর এটা কেন করা হবে, যদি আপনি ইন্টারন্যাশনাল লিঙ্কেজ খুঁজেন যে ভারত এবং পাকিস্তানের যে যুদ্ধ হলো, সেখানে চাইনিজ বিমানগুলো ইফেক্টিভিটি বা সেখানে তাদের যে পারঙ্গমতা দেখিয়েছে যার সঙ্গে কোনো তুলনা নাই। ফলে ওটাকে যদি আপনি লিঙ্কেজ করে এখানে কোনো আন্তর্জাতিক চক্রান্ত যারা খুঁজে বেড়ান তারা বিক্ষুব্ধ। 2 নম্বর হলো যে এর আগে শেখ হাসিনার জমানাতে যিনি বিমান বাহিনী প্রধান ছিলেন, আমাদের বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের ইতিহাসে এমন কোনো বিমান বাহিনী প্রধান ওনার মতো এত দুর্বৃত্তপনা এবং যাকে আমেরিকা নিষিদ্ধ করেছিল, যার অ্যাকাউন্ট ফ্রিজ করেছিল এবং হাজার হাজার কোটি টাকা তিনি লুটপাট করেছেন এবং তার ছেলে ওই মানে কত কোটি টাকা যেন, তো এই তার জমানাতে এই যে বিমান বাহিনীর একজন প্রধান এত বড় দুর্নীতি করতে পারে, এখন হয়তো সে করেনি বা বর্তমান বিমান বাহিনী প্রধান যিনি আছেন তিনি ভদ্রলোক করেনি, কিন্তু ওই যে বিমান বাহিনীকে নিয়ে শেখ হাসিনার জমানাতে যে নেতিবাচক প্রচারণাগুলো হয়েছে সেটা এই বাহিনীকে এখনও বহন করতে হচ্ছে। সেকেন্ড থিং হলো, এখন জেনারেল ওয়াকারকে দিয়ে চিন্তা করলে হবে না, যেখানে হলো প্রাইম মিনিস্টার্স ম্যান হিসেবে জেনারেল আজিজকে আপনি পোর্ট্রেট হিসেবে ধরেন। তো জেনারেল আজিজকে পোর্ট্রেট হিসেবে যদি আপনি ধরেন এবং 2014 নির্বাচন, 18 নির্বাচন, 24-এর নির্বাচনে সেনাবাহিনীর ভূমিকা, তো রাতারাতি সেই ভূমিকাটা ওই 4-5 দিনের, গত বছর জুলাই মাসের 4-5 দিনের অ্যাক্টিভিটিসের কারণে মুছে যায়নি। ফলে ওই যে পুরনো যে ক্ষোভগুলো, ব্যথাগুলো, বেদনাগুলো এই সময়তে এসে আবার সেই ভুয়া ভুয়া করে চলে আসছে। এবং এই গোপালগঞ্জে যখন তারা গোলাগুলি করেছে সেনাবাহিনী, তখন এই পুলিশের সঙ্গে আর বেনজির বাহিনীর সঙ্গে, আজিজ বাহিনীর সঙ্গে বর্তমান ওয়াকার বাহিনীর কোনো ডিফারেন্স পাবলিক খুঁজে পাচ্ছে না। ফলে কি হচ্ছে, এই ক্ষোভগুলো গোপালগঞ্জের ব্যাপারে কেউ কথা বলতে পারেনি, মানুষ কথা বলতে পারেনি। এখন যেহেতু সুযোগ পেয়েছে, এখন তারা কথা বলা শুরু করেছে সেক্রেটারিয়েটের সব জায়গাতে। ফলে এই যে যা কিছু শুরু হলো, এটা আসলে মনে হচ্ছে না যে খুব দ্রুত শেষ হবে। এর কারণ হলো সেনাবাহিনী তেমন কোনো মুখ নেই, বিমান বাহিনী তেমন কোনো মুখ নেই, সরকারের এমন কোনো মুখ নেই, এমনকি আমাদের পলিটিক্যাল, আপনি দেখেন যত রাজনৈতিক দলগুলো আছে, বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, এদের সবারই অনেকগুলো মানে বাজে নাম হয়ে গেছে গত কয়েক মাসে। এখন প্রত্যেকটা রাজনৈতিক দলের যারা প্রধান শীর্ষ 10 জন নেতা, তাদের রাজনৈতিক প্রতিপক্ষ কেউ কেউ নাম দিয়েছে সান্ডা, কেউ কেউ নাম দিয়েছে পান্ডা, কেউ কেউ ফকির, কেউ কেউ দরবেশ, কেউ ভণ্ড, কেউ গাঁজাখোর, কেউ ফেন্সিডিলখোর। মানে একটা রাজনৈতিক দলের প্রধান তার প্রতিপক্ষ দেখা গেল যে তাকে বলতেছে ও তো ফেন্সিডিল খেয়ে সমস্ত কথাবার্তা বলে, ও তো গাঁজা খেয়ে সমস্ত কথাবার্তা বলে। ফলে কি হচ্ছে, ওই যে রাজনৈতিক দলগুলো তারা যে যাবে এখানে, সেই মুখ তাদের নেই। ফলে কি হচ্ছে, আপনি দেখেন ঢাকা বার্ন ইউনিটে যে সমস্ত পলিটিক্যাল লিডাররা গেছে বা ওখানে গেছে, পরস্পরের মধ্যে কিন্তু ধাওয়া পাল্টা হয়েছে সেখানে।
ধাওয়া পাল্টা ধাওয়া আছে এবং সেটা সাধারণ মানুষ সহজভাবে নেয় নাই। শুধুমাত্র বাহিনীগুলোর ক্ষেত্রে না, রাজনৈতিক দলের ক্ষেত্রেও আমরা একই প্রতিক্রিয়া দেখছি।
ওটাই আমি বললাম আর কি। জি জি,
তাহলে এই যে শিশুদের যেসব দাবি এখন, তাদের যে ক্ষোভ, সেটা নিরসনে রাজনৈতিক দলগুলো কি করবে? সহায়তা করবে সরকারকে, নাকি সরকারের আসলে প্রত্যেকটা পদেই একটা সংকটের জায়গা রয়ে যাচ্ছে?
আবার বিজ্ঞাপন।
কারণ তাদেরকে সহায়তা করার জন্য প্রধান উপদেষ্টার পেজ থেকে, ফেসবুক পেজ থেকে যে আবেদন জানানো হয়েছিল, পরে অবশ্য সেটা ডিলিট করা হয়েছে, সেটি ভীষণ রকমের সবাইকে ক্ষুব্ধ করেছে। আমরা সেই আলোচনায় বিরতির পর ফিরছি।
দর্শক, আবারও স্বাগত জানাই সবাইকে। প্রতি মুহূর্তে নানা ঘটনার মধ্যে দিয়ে আমরা এখন আছি। রাত 9টা নাগাদ সকল রাজনৈতিক দলের সাথে বৈঠকে বসেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এর মধ্যে খবর এসেছে যে বঙ্গবন্ধু এভিনিউতে যে আওয়ামী লীগের কার্যালয় আছে সেখানেও এক ধরনের হামলা চলছে। নানা কিছুর মধ্যে আমরা আছি, যেমনটি আমাদের অতিথিরা বলছিলেন যে এই ঘটনা অনেক দূর পর্যন্ত যাওয়ার আশঙ্কা রয়েছে। আমরা সেই আশঙ্কা ফলে যাক এটা অবশ্যই চাই না, নিশ্চয়ই কোনো না কোনো সমাধান আমরা চাই। শেষ মুহূর্তে আছে অতিথিদের কাছে, আমি যদি মাসুদ কামালকে দিয়েই আবার শুরু করি, সেটা হচ্ছে যে এই ক্ষোভ আসলে মানুষ যখন বুঝতে পারে আমার পাশে কেউ আছে তখন সে তার মমত্ববোধটা বাড়ে এবং সেখানে তার এক ধরনের বন্ধন তৈরি হয়। প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে একটা লেখাকে কেন্দ্র করে আবার সেটা আমরা দেখলাম যে অগ্নিস্ফুলিঙ্গের মতো জ্বললো, যখন সেখানে লেখা হলো যে এদের কেউ সাহায্য করতে চাইলে ত্রাণ তহবিলে, প্রধান উপদেষ্টা ত্রাণ তহবিলে যেন টাকা দেওয়া হয়। যদিও সেটা পরবর্তীতে তুলে নেওয়া হয়েছে, কিন্তু এর মধ্যে পুরোটাই ছড়িয়ে গেছে এবং সেটা নিয়ে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। কারণ যারা এখানে মৃত হয়েছে তাদের বাড়িতে আনা নেওয়া, তাদের সৎকার, তাদের ইয়ের ব্যাপারে আমরা সরকারের দৃশ্যত কোনো উদ্যোগ দেখি নাই। হ্যাঁ, চিকিৎসার ব্যাপারে তারা উদ্যোগ নিয়েছে, এই দৃশ্যত উদ্যোগ দেখিনি বলেই কি এই ক্ষোভটা অনেকখানি ধারাবাহিকভাবে বাড়ছে কিনা?
দেখেন, এই যে ত্রাণ তহবিলের টাকা চাওয়াটা না, এটা হলো একটা মানসিকতার ব্যাপার। মানে ওই অনেকে একটা প্রবাদ আছে না, চিল অনেক উপরে ওঠে কিন্তু নজর থাকে নিচের দিকে, বলে না? এটা হলো বাংলাদেশের এনজিও মানসিকতা, জাস্ট এনজিও মানসিকতা, যে মানুষের কাছ থেকে নিতে হবে, আমার অনেক আছে, সো what, নিতে হবে, এই একটা ইস্যু পাইছি কিছু নিতে হবে। এবং আমার কেন যেন মনে হয় এই কাজটা বেসিক্যালি করেছেন ওনার যে প্রেস উইং আছে, এখানে কতগুলো মহাজ্ঞানী আছে, কিন্তু বিরাট জ্ঞানী, এই যে নিয়মিত কোনো প্রতি মাসে একটা করে কোনো প্রমোশন হয় না, এটা আমি বুঝি না। একজন হয়েছে, বাকিগুলোর হওয়া উচিত। এই মহাজ্ঞানীদের কাজ এটা। ওরা অনেক কিছু বলে। একবার শুনলাম যে প্রধান উপদেষ্টা বললেন যে ডিসেম্বরের মধ্যে ইলেকশন হবে, পরে এই প্রেস উইংয়ের বলতেছে না, উনি এটা বলেন না, ওটা নাকি আরো পরে হবে, জুনে হবে। তো এরকম অনেক কিছু হয়, ওনাদের কাজ এটা।
কিন্তু তাদের দুইজন তো আজকে আটকে ছিলেন দুই উপদেষ্টার সাথে নিশ্চয় আছে।
একটা তার দুজন ছাড়া আর কেউ নাই তাহলে তো এখন এই জিনিসটা হলো কি,
হ্যাঁ,
ফোন তো বন্ধ ছিল না।
ফোনও তো বন্ধ ছিল না, ফোনেই করা যায়। তো এখন অন্য কোনো গভর্নমেন্ট হলে পরে পত্রপাঠ বিদায় করতে এগুলিকে, কিন্তু আমাদের প্রধান উপদেষ্টার ব্যাপারটা হচ্ছে কি, উনি একটা ইন্টারেস্টিং ক্যারেক্টার আমার কাছে যেটা মনে হয়। উনি কিন্তু দেখেন দায়িত্ব নিয়ে প্রথমে বলছিল আপনারা মুক্ত কণ্ঠে আমাদের সমালোচনা করুন, বলছিল না? আমি তখন খুব খুশি ছিলাম যে সমালোচনা মানে কি, মানে আমি সমালোচনা করবো, উনি এটা বিচার করে দেখবেন, যদি এখানে যদি মনে করেন 10টা কথা বললাম, যদি একটা ওনার কাছে গ্রহণযোগ্য মনে হয় তাহলে হয়তো উনি এটা গ্রহণ করবেন। এই তো আমাদের লক্ষ্য ভাই, আমরা তো গীবত করতে বসি নাই। আমাদের কথা হলো যে উনি স্টিয়ারিংয়ে আছেন, গাড়িটা উনি চালাচ্ছেন, আমার একটু বলা ভাই সামনে কিন্তু একটা খাদ আছে দেখেন, কিন্তু এটুকু তো বলা, উনি খাতটাকে এড়াই চলবেন, মূলত লক্ষ্য তো এটাই। কিন্তু উনি যখন বলছেন এটা অর্থটাই অনেক পরে বুঝছি, পরে বুঝছিল এরকম যে আপনারা মুক্ত কণ্ঠে আমাদের সমালোচনা, প্রাণ খুলে সমালোচনা করবেন, আমি কান বন্ধ করে কিছুই শুনবো না। উনি সিদ্ধান্ত নিয়েছেন কে কি বললেন আমি কিচ্ছু শুনবো না, উনি শুনেনও না। এই বয়সে শোনার আসলে ভাই সেরকম শারীরিক সক্ষমতা থাকে না, এটা ওনাকে ব্যক্তিগতভাবে অ্যাটাক করছি না, বাট এটাই নিয়তি। আমাদেরও বাবা মার একসময় বয়স হয়েছিল, তো কি হয় এটা হয়, এ সময় সব তারটা ঠিক থাকে না, কাজেই উনি শুনেনও না আসলে কিছু। এই যে ওনার এই ওনাকে যে বেজ্জতি করছে ওরা প্রেস উইং, অন্য কেউ হলে কি হতো, একটু তো ক্ষুব্ধ হতো, রাগান্বিত হইতো। ওই জায়গাটা ওনার আসলে ভোতা হয়ে গেছে, উনি কিছু বলবেন না, ওনা উঠাই নিছে ওটাকে।
মেশিন স্টার্ট নেয় না।
দেখেন, প্রায় প্রধান উপদেষ্টা, উনি তো প্রাইম মিনিস্টার, আপনি ওনার নামে, ওনার অফিসের নামে একটা ফেসবুক অ্যাকাউন্ট, এবং সেটা আপনার একদম ভেরিফাইড, সেখানে একটা এরকম দিয়ে আবার উঠায় নেওয়া, এর চেয়ে লজ্জার কিছু আর হতে পারে? টাকা চাচ্ছে, আর এই মানসিকতাটা কি? ওনার টাকার অভাব।
সেটা আমি গোলাম পরোয়ার কাছে জিজ্ঞেস করি যে এই যে পাশে দাঁড়ানোটা কি কম হয়ে যাচ্ছে কিনা, কেন এত এটাই প্রভাব ফেলেছে কিনা ক্ষুব্ধ।
প্রথমত যে কাজটি করা হয়েছে, দুটো কাজ করা হয়েছে। এক ধরনের ভিক্ষা চাওয়া হয়েছে, সাহায্য চাওয়া হয়েছে, রক্ত চাওয়া হয়েছে চোখে, এটা দুর্লভ। কিন্তু যেটা টাকা চাওয়া হয়েছে এটা খুবই গর্হিত কাজ হয়েছে, অন্যায় কাজ হয়েছে, এটার নিন্দা জানাচ্ছে আপনার অনুষ্ঠানের মাধ্যমে। দ্বিতীয় যে কাজটি করা হয়েছে সেটি হলো আবার জনরোষের ভয়ে এটাকে তুলে নেওয়া হয়েছে। এতে প্রমাণিত হয়েছে আগের যে কাজটি ছিল এই কাজটি অন্যায় করা হয়েছে। এই গেল দুটো। থার্ডলি যে কথাটি বলতে চাই যে এটা নিয়ে জনগণের মনে ক্ষোভ এই কারণে যে উনি ওনার ব্যক্তিগত একটা পুরস্কার আনার জন্য লন্ডনে গিয়েছেন এবং সবাই মিলে হোটেল বিল দিয়েছেন 3 কোটি টাকা, যেটাতে রাষ্ট্রের কোনো সম্পর্ক নেই। এখন প্লেন ভাড়া যদি ধরেন, অন্যান্য খরচ যদি ধরেন, তো সেখানে তার কত টাকা খরচ হয়েছে। তো যেখানে তার ব্যক্তিগত কাজের জন্য এত টাকা খরচ হয়, আর এখানে এত বড় একটা দুর্ঘটনার জন্য রাষ্ট্রের অর্থের অভাব পড়লো কোথায়, এই কথাটা জানতে হবে। This is the first thing. Second thing হলো যে এই যে আমাদের ত্রাণ তহবিলে প্রায় 30 কোটি টাকা জমা দিয়েছে ছাত্ররা। গত বছর যখন বন্যা হলো, বন্যা হওয়ার পর তারা তো টাকা তুললো, এই টাকা নিয়ে অনেক কথাবার্তা হলো, পরে তারা অডিট ফডিট করে জমা দিয়েছে এবং তারা নাকি বলছে প্রায় 30 কোটি টাকা সেখানে জমা দিয়েছে। ফলে ত্রাণ তহবিলে তো আমাদের জানা মতে হাজার হাজার কোটি টাকা সেখানে আছে, তার মধ্যে আবার শুধুমাত্র ওই জনগণের টাকা কিছুদিন আগে যেখানে তারা এই 30 কোটি টাকা দিয়েছে। তো এই 30 কোটি টাকা তো সে রাতারাতি বলতে পারতো যে আমি আজকে দিয়ে দিলাম সেখানে, সেটা না করে সে যখনই জনগণের কাছে ভিক্ষা চাচ্ছে, মানে is it is, মানে আমরা কি রাষ্ট্র হিসেবে এতটা ভিক্ষুক অবস্থায় চলে গেলাম যেখানে জিডিপি 7+ ছিল?
কিন্তু সেটা যখন তুলে নেয় তার মানে তারা এটাকে আসলে ভুল হিসাবে ইয়ে করছে, সেটা কি তাদেরকে নমনীয়ভাবে দেখার সুযোগ কি রয়ে গেল না আমাদের একটা?
না, কোনো নমনীয়ভাবে দেখার সুযোগ না, কারণ রাষ্ট্রের এই জায়গাতে বসে আসলে অপরাধ বা ভুল এগুলোকে কেউ ক্ষমা করে না, এগুলো প্রত্যেকটারই আপনাকে দিতে হয়, পেনাল্টি দিতে হয়।
নিশ্চয়ই। এবং আমরা নিশ্চয়ই যে কোনো এই সময় অন্তত প্রত্যেকটা কাজই অনেক সচেতনতার সাথে, কারণ সবাই আসলে যে স্পর্শকাতর জায়গায় আছে সেটা একটা বড় ঘটনার জন্ম না দেখ, সেই আশাই আমরা সবসময়ের জন্য করি। আবারও সবার জন্য অনেক সমবেদনা এবং দ্রুত সুস্থ হয়ে উঠুক যারা বিছানায় আছে ছোট শিশুগুলো, আমরা সেই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীকাল সকাল 7টায় এটার পুনঃপ্রচার দেখতে পাবেন এবং রাত 9টায় আবারও নতুন একটা পর্ব নিয়ে নিশ্চয়ই হাজির হবো, কেউ আমরা সাথে থাকবেন।